হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে বিছানা সব কাজকর্ম সারা হয়ে গেছে, মেয়েকে খাইয়ে পড়ানোর জন্য বসে গেছি। ভাবলাম একটু ভিডিও করে নিই, ভালো করে ভিডিও করা হয় না। তো মেয়ে বসে গেছে পড়তে, আমি এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুতে আছে কালাই শাক সিম দিয়ে ভাজা করেছি, কাঁচা টমেটোর চাটনি, বেগুন সিদ্ধ আর ফুলকপি আলু গাজর দিয়ে একটা ভাজা। তো মেয়ের বাবার ভাতটা বেড়ে নিয়েছি আর সঙ্গে মেয়েরও, মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো এখন তো নিরামিষ খাই আমরা, তোমরা তো প্রত্যেকে জানো আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে। তো দেখো মেয়েকে প্রত্যেক দিনই বলি যে মেয়ে খেতে চায় না, খেতে চায় না। দেখো আজকে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি কেমন করে খাওয়াতে হয়। ফোন দেখে দেখে খাই, তবুও জল দিয়ে গিলে গিলে তবুও খেতে চায় না, কত বাহানা করে। তো জানি জল দিয়ে খাওয়ানোটা ভালো না, কি করব, খেতেই চায় না। আজকের ভিডিও এতটুকুই, বাই।